আসসালামু আলাইকুম। আজকে এত জরুরি একটা বিষয় ডায়াবেটিসের নিয়ন্ত্রণের জন্য দরকার, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সবাই এই বিষয়টা আসলে একদম মাথায় নেয় না, সেই জন্য এই বিষয়টার উপর গুরুত্ব আরোপ করবে। সেটা হলো SMBG, মানে self monitoring of blood glucose। মানে একজন রোগী নিজেই নিজের কীভাবে ব্লাড সুগার মাপবে। কারণ হলো এটা যদি নিজে নিজের ব্লাড সুগার মাপা না হয় এবং তাহলে সবসময় প্রয়োজন মতো দোকানে যেয়ে মাপাও সম্ভব হয় না এবং প্রয়োজনের সময় মাপাও যায় না। তো নিয়মিত যারা ব্লাড সুগার মাপে তাদের ডায়াবেটিস কিন্তু অন্যদের তুলনায় ভালো কন্ট্রোল হয় এবং গবেষণায় দেখা গেছে 0.5 থেকে 1 পর্যন্ত HbA1c বেশি কন্ট্রোল হয়। আর 1% বেশি HbA1c control মানে হলো 20 থেকে 25% হৃদরোগের ঝুঁকি কমে যায়, কার্ডিওভাস্কুলার অ্যাটাক ঝুঁকি কমে যায়। তো সেই জন্য এটা অত্যন্ত জরুরি। আর প্রথমে আমরা এই জিনিসটা আমরা নিজে নিজে ডায়াবেটিস মাপা যে কৌশল, এটা আমরা 5টি ধাপে শিখব। প্রথম ধাপেই হলো যে আমাদের প্রয়োজন জিনিসপত্র আছে কিনা আমরা সেটা দেখে নিব। প্রথম প্রয়োজনীয় জিনিসপত্র সবার আগে যেটা দরকার, এইটা ডায়াবেটিস মাপার যন্ত্র, যেটাকে বলে গ্লুকোমিটার। এর সাথে যেটা দিয়ে মাপা হয় এটার জন্য ইম্পর্টেন্ট আরেকটা জিনিস হলো স্ট্রিপ, যেটা দিয়ে আমরা রক্ত এই মেশিনের মধ্যে দিব। এবং পরিষ্কার করার জন্য দরকার অ্যালকোহল প্যাড। অ্যালকোহল প্যাড না থাকলেও আমাদের অ্যান্টিসেপটিক হেক্সিসল থাকলেও হবে। আর যেটা দরকার হবে ল্যান্সেট। ল্যান্সেট যেটা দিয়ে আমরা নিডেল বলি, আবার প্রিক করার জন্য, রক্ত বের করার জন্য সাথে আমাদের এই নিডেল দরকার হবে, যেগুলো ওয়ান টাইম ইউজ। এবার আমরা আসি দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপ হলো আমাদের যে আঙুল থেকে রক্ত নিব সেটা নির্দিষ্ট করা। তো সবচেয়ে সুবিধাজনক হলো মধ্যমা এবং অনামিকা, এবং মধ্যমা এবং অনামিকাকে এই জন্য পরিষ্কার করে নিতে হবে নেওয়ার আগে। পরিষ্কার করার জন্য আমরা অ্যালকোহল প্যাড ইউজ করব, অথবা অ্যালকোহল প্যাড না থাকলে আমরা তুলা এবং হেক্সিসল দিয়েই করা যাবে, তবে আমরা অ্যালকোহল প্যাড ইউজ করব। এই যে অ্যালকোহল প্যাড, এটা ভালো করে পরিষ্কার করে নেব, কারণ ময়লা থাকলে আমাদের রিডিংগুলো সঠিকভাবে দেখাবে না। আবার যেটা হলো যে পরিষ্কার করার সাথে সাথে রক্ত নেওয়া যাবে না, কারণ হলো যে এই যে ভেজা অংশ রক্তের সাথে মিশে সঠিকভাবে রিডিং পাওয়া যাবে না। তো আমাদের 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে পরিষ্কার করার পর। তৃতীয় ধাপে আমাদের হলো যে আমাদের যে রক্ত নেওয়ার যে ল্যান্সেট, সেটাকে সেট করতে হবে। রক্ত নেওয়ার ল্যান্সেটকে সেট করার জন্য এটার মুখে একটা যে অগ্রভাগ থাকে, অগ্রভাগটা খুলে যে ল্যান্সেটটা থাকে, এটাকে বলে ল্যান্সেট কার্টিস, এবং ল্যান্সেটটাকে আমরা এই যে এখানে এটার সাথে ম্যাচ করে যাবে, এই যে দেখেন। তারপরে আমরা এটা এই যে নিডল কাভার থেকে নিডল কাভারে সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলে আমরা এটাকে এবার সেট করে দেবো, একটা লকিং সাউন্ড হবে। তারপর প্রয়োজন অনুযায়ী আমরা এটাকে যার যার স্কিনের থিননেস এবং থিকনেস অনুযায়ী আমরা এটাকে ঘুরিয়ে নিব। কারণ হলো যে যার যত বেশি মোটা স্কিন থাকবে তার তত এই ডায়াল নাম্বারটা বেশিতে আসবে। সাধারণত ম্যাক্সিমাম 5 থাকে। এখন এটাকে ব্লাড নেওয়ার আগে অবশ্যই আমাকে ট্রিগারটা চেপে নিতে হবে। ট্রিগার চেপে নেওয়া এক এক মেশিন এক এক, কোনো মেশিনে হয়তো টান দিয়ে করতে হয়, কোনো মেশিনে প্রেশার দিয়ে এটা ট্রিগারিং করতে হয়।
এবং ট্রিগারিং করার পরে আপনার যে আঙ্গুলটি আমি পরিষ্কার করেছিলাম মধ্যমা আঙ্গুলের ঠিক মাঝ বরাবর রক্ত নেওয়া যাবে না। রক্ত নিতে হলে আমাদেরকে সাইড থেকে নিতে হবে। মাঝ বরাবর নিলে সমস্যা হবে যে আমরা যে স্ট্রিপে রক্ত নিব সেই স্ট্রিপটায় টাচ করা ডিফিকাল্ট, এবং সাইড থেকে নিলে একটা সুবিধা, সাইডের নার্ভ সাপ্লাই কম থাকে এবং ব্যথা এই জন্য কম অনুভূত হয়। গ্লুকোমিটারের ডেট ঠিক আছে কিনা সেটা আমাদেরকে দেখে নিতে হবে, এক্সপায়ারি ডেট। এবং এটা যদি 3 মাস আগে এটা ইউজ করা থাকে তাহলে এটা দিয়ে আর ঠিকমতো রিডিং আসবে না হয়তো বা, এই জন্য একবার খুললে 3 মাসের মধ্যেই সব স্ট্রিপগুলো ব্যবহার করে ফেলা উচিত। তারপরে কোড নাম্বার একটা ব্যাপার আছে, কোড নাম্বারের সাথে মেশিনের কোড নাম্বার মিলতে হয়। এখনকার মেশিনগুলোতে আসলে ইউনিভার্সাল কোড নাম্বার অ্যাকসেপ্ট করে, তবে যে কোম্পানির মেশিন সেই কোম্পানিরই স্ট্রিপ দরকার। এখন আমাদেরকে স্ট্রিপটাকে এই মেশিনে সেট করতে হবে। যদি ওকে হয় মেশিনের সাথে তাহলে এটা ঢোকানোর সাথে সাথে মেশিনটা অন হয়ে যাবে। এই যে অন হয়ে গেছে দেখেন, এবং এই যে ব্লাড, এই যে ব্লিঙ্ক করছে মানে ব্লাড চাচ্ছে, মেশিন ওকে আছে। স্ট্রিপের সাইন আসছে, ব্লিঙ্ক করতেছে, ওকে। দেন আমরা এখন ব্লাডটা দিব। ব্লাডটা দেওয়ার জন্য আমরা আগে যে সেট করে রেখেছিলাম এই ল্যান্সেটের মধ্যে ম্যাক্সিমাম যে আমার যেহেতু স্কিনটা ঠিক, আমি 5 সেট করে রেখেছিলাম এবং এটা ট্রিগার করা আছে। এটা হলো বাটন, এটা প্রেস করলেই এখান থেকে নিডলটা এটা আমার এই যেখানে আমি টাচ করবো সেই জায়গায় পাংচার করে দেবে এবং এখান থেকে ব্লাড বের হবে। দেখেন আমি কীভাবে করি। অনেকে এখানে একটা ভুল করে যে জাস্ট হালকা টাচ করে, তাতে কি হয় যে একটা রক্তের যে সম্পূর্ণ ফোঁটা সেটা বের হয়ে আসে না। আমি দেখেন একটু টাচ করার পরে একটু প্রেশার দিয়ে রেখেছি এবং এই যে ক্লিক করেছি, এখন দেখবেন যে অটোমেটিকলি ব্লাড চলে আসতেছে। আমরা চাই যে ফার্স্ট ড্রপটা না নেওয়ার জন্য, দেন চাপ দেবো, অটোমেটিকলি একটা ড্রপ এখানে চলে আসবে এবং জাস্ট টাচ করবো এভাবে, যে পয়েন্ট আছে ব্লাড টাচ করার সেটা দেওয়ার সাথে সাথে এটা ছড়িয়ে গিয়েছে। এবং একটা ক্লিক করে দেখেন 2-3 সেকেন্ডের মধ্যে একটা রিডিং দেখাবে। এই যে দেখতে পারবেন আমার এই যে দেখাচ্ছে 5.2। তো 5.2 আমরা এখানে নোট করলাম। কিন্তু একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে অনেকেই করে এখানে খুব হালকা ছিদ্র করে চেপে চেপে রক্ত বের করে, যার ফলে হালকা একটু রক্ত বের হয়, বাট বেশি চাপলে যেটা হয় আশেপাশের যে আমাদের টিস্যুর ফ্লুইড থাকে সেই ফ্লুইডগুলো বের হয়ে আসে এবং তখন অনেক ব্লাড সুগার নর্মালের চেয়ে সেটা কম দেখায়। সো আমাদেরকে স্পন্টেনিয়াসলি চাপ দিলে যাতে ব্লাড বের হয়ে যায় এভাবে করেই পাংচার করতে হবে। এটা হলো আমাদের তৃতীয় স্টেপ শেষ হয়ে গেল। চতুর্থ স্টেপে আমরা এটা নোট ডাউন করব যে এটা কত হলো এবং সময় তারিখ উল্লেখ করে লিখে রাখা।
পঞ্চম স্টেপ হলো আমাদের যে জিনিসগুলো আছে, এই যে ব্যবহার্য জিনিসপত্র, সেগুলোকে আমরা ডিসকার্ড করে ফেলবো। অবশ্যই যে আমাদের নিডেলটা আছে, সেই নিডেলটাকে বের করে, এটা সাধারণত একবারই ব্যবহার করা উচিত, দ্বিতীয়বার ব্যবহার না করাই ভালো, এবং ফেলে দিব। আবার পেনটাকে ঠিকমতো আটকে রাখবো। মোটামুটি এই হয়ে গেল কিভাবে গ্লুকোমিটার দিয়ে নিজে নিজে রক্ত পরীক্ষা করবেন এবং এই রক্ত পরীক্ষা দেখে আপনারা নিজেদের ব্লাড সুগার নিজেরাই ঠিক রাখতে পারবেন। এবং এটা একটা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য এটা ইম্পর্টেন্ট চিকিৎসা পদ্ধতি বলা যায় যে একটা ডায়াবেটিস রোগী তার মেশিন থাকবে গ্লুকোজ মাপার, এবং সে ইভেন প্রতিদিন কয়েকবার থেকে শুরু করে সপ্তাহে অন্তত দুইবার মাপতেই হবে এই আর কি, না হলে ব্লাড সুগার কন্ট্রোল হবে না। কারণ আপনি যদি নাই জানেন যে আপনার রক্তের ব্লাড সুগার এখন কি অবস্থায় আছে, তাহলে আপনি একইভাবে চলবেন নাকি ওষুধের মাত্রা বাড়াবেন নাকি কমাবেন নাকি আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেটা বুঝবেন কীভাবে। সেই জন্য প্রতিনিয়তই গ্লুকোমিটার দিয়ে ডায়াবেটিস চেক করে ডায়াবেটিসের লক্ষ্যমাত্রায় ব্লাড সুগার রাখতে হবে সুস্থ থাকতে হলে। এই ছিল আমাদের গ্লুকোমিটার দিয়ে ডায়াবেটিস নিজে মাপার সহজ ৫টি স্টেপ। আশা করি আপনারা এটার মাধ্যমে সবাই উপকৃত হবেন।